নির্বাচনী বিধি জারি হওয়ার পর সরকারি জায়গা ব্যবহার করে দলীয় বৈঠক, তৃণমূলের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের বিজেপির। বিজেপির অভিযোগ করে দিয়েছে তৃণমূল। বৃহস্পতিবার মালদা শহরের জেলা পরিষদের বিনয় সরকার অতিথি আবাসে জেলা তৃণমূলের পক্ষ থেকে একটি সাংগঠনিক বৈঠক করা হয়।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে মার্বেল, টাইলস, বাথ ফিটিংস, সাবমার্সিবল, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
নির্বাচনের রূপরেখা ঠিক করতে এই বৈঠক। এরপরে বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ করা হয়েছে। বিজেপির অভিযোগ যে মডেল কোড অফ কন্ডাক্ট রয়েছে, তাতে কোনো সরকারি জায়গা ব্যবহার করে কোনো দলে কর্মসূচি করা যাবে না। নির্বাচনী বিধিভঙ্গ করেছেন বলেই দাবি তাদের।
হয়ে গেছে সারা দেশে। এখন কোনোভাবেই সরকারি কোনো রকম সম্পত্তিতে যেমন ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার কিছু লাগানো যাবে না। ঠিক তেমনভাবে সরকারি আবাসন, সরকারি অফিস, সেখানে কোনো পার্টির কোনো রকম কোনো বৈঠক, কোনো মিটিং সেগুলো চলবে না। এগুলো যারা করবে তারা এই ভায়োলেশনে পড়বে। গতকাল আঠাশ তারিখ আমরা দেখলাম যে বার্লো স্কুলের সামনে যে অতিথি আবাস আছে জেলা পরিষদের, সেই অতিথি আবাসে তৃণমূল কংগ্রেসের সভাপতি তার পঁয়তাল্লিশ জন যে ম্যানেজমেন্ট টিম, সেই ম্যানেজমেন্ট টিম নিয়ে তারা ইলেকশন ম্যানেজমেন্ট টিম টিমকে নিয়ে তারা সেখানে মিটিং করলেন। এটা ডাইরেক্ট ভায়োলেশন হলো। আজকে এগুলো চালু হয়ে যাওয়ার পরও তৃণমূল কংগ্রেস তার যে চিরাচরিত প্রথা, অর্থাৎ সরকারি সমস্ত সম্পত্তি তারা যেমন দলীয়ভাবে দলীয়করণ করেছে, তেমনভাবে এরা এখনও ভাবছে যে আমরা সেই অবস্থাতেই আছি, সেই জায়গাতে আছি। এরা বোধহয় ভুলে গেছে যে এখানে কোড অফ কন্ডাক্ট অলরেডি চালু হয়ে গেছে। কাজেই এই যে ভায়োলেশন হলো, এই ভায়োলেশন যে হলো সেই জন্য আমরা নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি যে অবিলম্বে তাদেরকে রেস্ট্রেন করতে হবে এবং যে সমস্ত authority।
Model code of conduct ভায়োলেশনের রেসপেক্টে এবং আরপি অ্যাক্ট ভায়োলেশনের জন্য we have already raised our complain to State Election Commission. আজকে আমরা ওনার এগেনস্টে ওল্ড মালদা থানায় এফআইআর লজ করেছি, এসপি মালদাকে কপি দিয়েছি এবং মালদা ইলেকশন সেলকেও আমরা কপি কমপ্লেন রেজ করেছি। কাজে ওনার কাছ থেকে আমাদের মডেল কোড অফ কন্ডাক্ট মানে শিখতে হবে না আর শুনতে হবে না।
আমাদের জেলাতে বারোটা এবং আমাদের জেলার বাইরে দুটো আছে, মানে মুর্শিদাবাদের ফারাক্কা এবং শামশেরগঞ্জ। এই চোদ্দোটা নিয়ে আমাদের যে প্রায় পঁয়তাল্লিশ জনের নির্বাচনী কমিটি, সেই কমিটিকে নিয়ে আজকে আমরা বসেছি এবং তার সাথে আমি ইনক্লুড করেছি আমাদের ব্লক সভাপতিদের। তাদের নিয়ে নির্বাচনটাকে কীভাবে আরও সাজানো যাবে, প্রার্থীরা কীভাবে কাজ করবেন, কীভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে, আমাদের যে মমতা ব্যানার্জির উন্নয়ন সেটাকে হাতিয়ার করে কীভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে সে নিয়ে আলোচনা এখানে হচ্ছে। অর্থাৎ আমাদের নির্বাচনীয় কর্মসূচিগুলো ব্লকে ব্লকে অঞ্চল অঞ্চলে কীভাবে হবে সেটা নিয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে।
কোথায় কোথায় করছেন এই আলোচনাটা?
এটা মালদা শহরেই হচ্ছে।
বলছি, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে সরকারি গেস্ট হাউসে এই মিটিং হচ্ছে, দলের দলের মিটিং।
না, সরকারি গেস্ট হাউস বলতে আপনারা অনেক সরকারি গেস্ট হাউসে যারা পার্মানেন্টলি সবসময় ভাড়া দেয়, যারা ভাড়া দেওয়ার যে জায়গাগুলো আছে সেখানে ভাড়া নিয়ে আমরা করছি। আমরা আমাদের কোনো ক্ষমতা খাটিয়ে করছি না। যেখানে যে জায়গাগুলো সরকারি জায়গাগুলো তো ভাড়া দেওয়া যায়, সেই ভাড়া নিয়ে আমরা ভাড়ার রসিদ সহ আমরা এখানে মিটিং করছি।
বিষয় হচ্ছে যে এই যে জেলা পরিষদের গেস্ট হাউস, এই গেস্ট হাউসে মিটিং করছে, এটা কি এমএমসি মডেল কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করছে না?
না, আমরা সেরকম দলীয়ভাবে তো সেই মিটিংটা করছি না। আমরা একটা আলোচনা আছে, সেটা আমরা পারমিশন নিয়েছি, পারমিশন নিয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, সেখান থেকে দিয়ে রসিদ কাটিয়ে আমরা মিটিংটা করছি।
কারা অনুমতি দিলেন?
অনুমতি যারা জেলা পরিষদ আছেন তারা।
কোথায় করছেন বৈঠকটা?
ওইটা একটা আমাদের শহরেই হচ্ছে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।